যারা অনলাইনে আছো একটু জলদি জলদি চলে এসো, লাইভে চলে এসো সবাই, একটু জলদি জলদি লাইভে চলে এসো। একজন আছো প্লিজ কমেন্ট করো, কে দেখছো একটু কমেন্ট করো। যারা অনলাইনে আছো সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। আর একজন ঢুকেছো দেখছি, একটু কমেন্ট করো প্লিজ। কে দেখছো একটু কমেন্ট করো জলদি জলদি। দেখো রুটি হবে রাতে, আমি আটা চালছি। একজন আছো কে একটু কমেন্ট করো। যারা অনলাইন আছো জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও প্লিজ সবাই।
যারা অনলাইন আছো প্লিজ, কোথায় সবাই কি ঘুমায় পড়লে নাকি শীতে খাওয়া দাওয়া করে? সবাই কোথায় সবাই?
সোনাই কই ঘরে?
হ্যাঁ,
কি করছো? এই জুতো এটা খুলে তারপর ঘরের মধ্যে হাত সারা ইল্লি দিল্লি করে বেড়াচ্ছে জুতো পরে। একটু পেটটা ব্যথা করছে কেন কি জানি, আজ কদিন ধরে বিরক্ত লাগছে। তল পেটের কাছে সমানে ব্যথা করছে। আর কি ঠান্ডা বাবা, বাবা আবার এই বেরিয়ে গেল ঠান্ডার মধ্যে, ঠান্ডায়
একজন কে আছো একটু কমেন্ট করো প্লিজ। লাইক করেছো, লাইভে রয়েছো, একটু কমেন্ট করো কে আছো দেখি। বাকিরা সবাই কোথায়? কাউকেই তো পাচ্ছি না। পাঁচ ছ মিনিট হতে চললো, লাইক করেই বেরিয়ে গেছো।
কোথায় সবাই, কোথায়? কাউকে তো পাচ্ছি না, কেউ কি অনলাইনে নেই নাকি বুঝতেই তো পারছি না। সবাই কোথায়? যারা যারা অনলাইনে আছো একটু প্লিজ সবাই জলদি জলদি চলে আসো। সবাই কোথায় আছো প্লিজ? কাউকে তো পাচ্ছি না, নয় দশ মিনিট হতে চলো। হাই হ্যালো, সবাই কোথায় আছো? সবাই কোথায়?
অনেকক্ষণ পরে লাইকটা কি তুমিই করলে নাকি? হাই, কেমন আছো বলো? Zero nine. বাকিরা সবাই কোথায়? অনেকক্ষণ হলো আমি এলাম লাইভে, কাউকে পাচ্ছি না। ও এটা হুম কি লিখেছে? I am from round. কি করছো বলো? কাজ করছো? কাজ তুমি তো রোজ কাজ করো। কি করছো তুমি? আমি কি করছি? আমি রুটি করছি, রাতে রুটি ডিনারে। তুমি কি কাজ করছো? বাকিরা সবাই কোথায়? একজন আছো মাত্র। হ্যাঁ কাকিমা, তোমার রোজ কাজ বলো। বললে না রবিবার না শনিবার ছুটি থাকে। কাজ করছি কাকিমা, সে তো বুঝতেই পারছি। তোমার ছুটি থাকে না না সপ্তাহে একদিন বা দুদিন?
দুজন আছো, আরেকজন কে আছো একটু কমেন্ট করো প্লিজ। দীপিকা বোন তো এখন আর আমার লাইভেই আসে না, কেন বুঝতে পারি না। রবিবার ছুটি থাকে তাই। তো আজ কি বার? আজ হচ্ছে শনিবার, কালকে ছুটি আছে তাহলে। কালকে ছুটি আছে না? হ্যাঁ কাকিমা, তা কালকের দিনটা খুব ভালো কাটবে, বন্ধুদের সাথে একটু আড্ডা দেবে, ঘুরবে এদিক ওদিক। আচ্ছা বলছি তোমার বাড়িতে কে কে আছে? মা, বাবা, বোন বা ভাই? জানাই তো হলো না, রোজই লাইভে আসো, জিজ্ঞেস করা হয়নি। কোথায় সবাই একটু দেখা যাচ্ছে না।
तुम रोटी खाएगा मम्मी?
গার্ডার আছে?
বলছি तुम রুটি খাएगा?
রুটি তো খাবো, গার্ডার আছে এখানে?
কোথায় পাবো কাটা?
লাগবে।
আমার বাড়িতে আছে মা বাবা, ভাই বোন, কাকিমা, কাকা আর ঠাকুমা আছে, অনেকেই আছে, অনেকেই তো আছে। শোনাই জল খাসনি তো সন্ধ্যে থেকে? এখন জল দেবো, জল খাবি। ঘর নোংরা করিস না, যেগুলো বাদ দেওয়া সেগুলো থেকে বের কর।
অল্প অল্প করে কাচলে, দুটো দুটো করে কাচলে শুকিয়ে যেত, একসাথে তুলে না। তাহলে আমি ওর জামা এগুলো সব কাচলাম না, লাইট অফ করেছে।
হুম, এক।
ওর বাবা দুটো খেলে দিয়ে দাও, আমি খাবো না, আমার ভালো লাগছে না।
কেন, রুটি তো করছি সবার জন্য।
খাওয়া আমার খেতে ইচ্ছে না, আমার এত পেট ব্যথা করছে, ভালো লাগছে না। এইখানটা এই যা একটু এটা একটু এসে এই সারা তল পেট সমানে শেষে শেষে করে ব্যথা করেই যাচ্ছে।
কবে থেকে আবার এই ব্যথা?
আরে এটা বন্ধ হয়েছে, এটা আবার এই ব্যথা আরম্ভ হয়েছে। আজকে যেতে গিয়ে যেতে পারলাম না বলে সার দাঁড়িয়ে রয়েছে। এইখানটা ব্যথা করছে, এই এই।
এটা তল পেটের ব্যথা, তল পেটের ব্যথা।
হ্যাঁ হ্যাঁ,
এনে নে, জল খাতে হয়।
ভাল লাগছে না একদম। শরীর যদি ভালো না থাকে কিচ্ছু ভাল লাগে না।
এনে নে, জলটা খা। সন্ধ্যে থেকে একটু কিছু মুখে দিসনি। কমপ্লিট করে গ্লাস রেখে যাবি। হুম, এক বোনের বিয়ে হয়ে গেছে, তাই জামাইবাবু কি করে?
কি বলবো কাকিমা, পালিয়ে বিয়ে করেছে, ওর সাথে এখনো কথা বলি নাই। তাই পালিয়ে বিয়ে করেছে বলে রাগ হয়েছে তোমাদের বোনের সাথে যোগাযোগ করো না? দেখো এখনকার এটা যুগ, এটা হচ্ছে যুগ, যার যাকে ভালো লাগবে সে তাকে নিয়ে চলে যায়। মা বাবা কেউ যোগাযোগ করে না। হ্যাঁ কাকিমা, হ্যাঁ তাই তো বলো, তোমরা না মেনে নিয়ে কোনো উপায় আছে? মেনে নিতে হয়। হ্যাঁ, তোমরা কেন মেনে নিচ্ছ না জানি না, হয়তো কোনো একটা কারণ আছে, কিন্তু অনেকে মেনে নেয়, কারণ এখনই তো এটাই যুগ, সবাই তাই করে। হুম, আমাদেরকে তো বলতে, হুম, কি, হ্যাঁ কাকিমা, আমাদেরকে তো তো বলতে পারতো না কাকিমা। হ্যাঁ সেটাই, তোমাদের বলতে পারতো, জানাতে পারতো, তোমরা ভালো করে খোঁজ খবর নিতে। এটা কবে করেছে? রিসেন্ট না অনেক, ছ মাস এক বছর হয়ে গেছে।
মা বাবা যোগাযোগ করে, ও মা বাবা যোগাযোগ করে। দেড় বছর হয়ে গেল, দেড় বছর হয়ে গেল যাওনি দিদির বাড়িতে। দিদি না বোন, বোন বললে তো। দেড় বছর হয়ে গেছে কথা বলো না। মা বাবা তো দেখো, মা বাবা কথা বলে না, কথা বলে তাহলে তোমার আর বলতে অসুবিধা কোথায়? এবার দেখো তোমার সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি জাস্ট বললাম মা বাবা যখন কথা বলে তাহলে তুমিও বলতে পারো, ছোট বোন মনে করে আর কি করা যাবে বলো। আহ, কাকিমা বোন, কাকিমা বোন মানে কি বুঝলাম না, আর তো কিছু লেখোনি। বোনে কি কথা বলে না তোমার সাথে? একজন কে আছো প্লিজ একটু কমেন্ট কমেন্ট রাখো। ইঁদুর আর একটা বড় বাটি বসে গেছে। স্বপ্না মণ্ডল আমাকে সাপোর্ট করলে না? তোমাকে সাপোর্ট করলাম না বলতে বুঝলাম না। সাপোর্ট
এই দেখো, যে কাকিমা বলছে তার এইটা হচ্ছে, এটা সবাই দেখো, এটা হচ্ছে আমার লাখ লাখ টাকার ডায়মন্ড।
তুমি আগের দিন আগের দিনকে একটা কমেন্ট করে কোথায় বেরিয়ে গেছিলে? বোকা বোকা করে।
যারা ওরা কি বলে দেখো,
হুম, হ্যাঁ কাকিমা, সেই জন্যই এত রাগ। তাই এটা ঠিক করলো না, তোমার সাথে তো কথা বলতে পারতো, সে মা বাবার সাথে কথা বলে। কি করছো? রাতের খাবার হচ্ছে স্বপ্না। এই দরজাটা দেখে তো ঠাম্মি বলে তুমি কি তুমি খাবে না বলেছো মাকে, রুটি খাবে, তার মা দিয়ে যাচ্ছে। যা বলে সাপোর্ট করলে না, কি করে বলি বলো তো, তোমার তো কমেন্ট দেখাচ্ছে না। কমেন্ট না দেখালে আমি কি করে যাব? আর এই যে লাইভে যে দেখাচ্ছে, লাইভেও লাইভের থেকেও তো তোমার আইডিতে ঢুকতে পারছি না। তোমাকে আগের দিনকে বলেছিলাম ভিডিওতে কমেন্ট রেখে যেতে, রেখে গেছিলে? দেড় বছর হয়ে গেল, সে এখনো অবধি আমার সাথে একটা কথাও বলেনি। তাই তোমার উপরে রাগ কেন বোনের? এ তো তোমার স্বাভাবিক রাগ হবে। মা বাবার সাথে কথা বলে, অথচ নিজের ভাই দাদার সাথে কথা বলতে অসুবিধা। এটা একদম ঠিক করলো না, তোমার বোন হোক বা দিদি হোক। তোমার বাবা কি করেন? হ্যাঁ একটু জানিও। হাই, হ্যাঁ লং ভিডিওতে কমেন্ট রেখেছি, ঠিক আছে দেখি কমেন্টটা যদি দেখতে পাই অবশ্যই তোমার সাপোর্ট করব, তুমি আমার পাশে থেকো, অবশ্যই করবো তোমার সাপোর্ট। আজকে তুমি সাপোর্ট পেয়ে যাবে, আমি কমেন্টটা ঠিকঠাকভাবে পাই আজই তোমাকে সাপোর্ট করে দেবো।
শুনলে স্বপ্না মণ্ডল জানিও, আমি তো বলে দিচ্ছি আজই সাপোর্ট। টাটা। স্বপ্না মণ্ডল, চিন্তা করো না, আমি আজই যাব, তোমার আইডিতে ঢুকবো, একটু লেট হবে হয়তো, ঢুকবো আজকেই। তুমি, আমি একটু কমেন্টে বলে দেবো। টাটা, আজকে আর বেশি লং করলাম না ভিডিওটা।